হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাড ছাড়া আপনার Remini অ্যাপ্লিকেশন দিয়ে ফটো এনহ্যান্স করে ফেলতে পারবেন। যখনই আপনি ফটো এডিটিং করতে যাবেন তখনই কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা কিন্তু অ্যাড শো করবে, ঠিক আছে? তো আপনারা কিভাবে অ্যাড ছাড়া ফটো এডিটিং করবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। তো আপনারা কি করবেন, একটি সেটিং আপনাদেরকে অফ করে দিতে হবে। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিং অপশনটি ওপেন করে নেবেন। সেটিং অপশনটি ওপেন করার পর একটু স্ক্রল করে আপনার নিচের দিকে চলে আসবেন। এই লেখাটি আপনার রয়েছে, এই লেখাটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপর প্রাইভেট ডিএনএস এর পরে ক্লিক করে এখান থেকে আপনারা তৃতীয় নাম্বারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনারা কিছু লিখতে হবে, তো হুবহু আপনারা এই লেখাটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর যখনই আপনি সেভ অপশনে ক্লিক করে দেবেন, সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে কাজ শেষ। এখন থেকে রিমিনিতে কোনো ফটো এনহ্যান্স করলে আপনার এখানে অ্যাড শো করবে না। তো আপনাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। যখনই আমি অ্যাপ্লিকেশনটির ওপরে ক্লিক করলাম, এখানে আমি একটি ফটো এনহ্যান্স করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পারবেন এখানে কোনো আমার কিন্তু অ্যাড শো করবে না। তো দেখতে পাচ্ছেন এখানে এনহ্যান্স রয়েছে, এনহ্যান্সের ওপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার ফটোটি এডিটিং করে দিয়ে দেবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেল কোনো অ্যাড ছাড়াই, ঠিক আছে? তো এইভাবে আপনারা খুব সহজেই অ্যাড ছাড়া কিন্তু আপনারা Remini দিয়ে ফটো এনহ্যান্স করে ফেলতে পারবেন।